দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
ওরে এটা কারবা এ যারা চলে তো
আমরা দেখছিলাম এখানে দেখছি রাজ্জাককে। কার গরু এটা?
আমারে
রাজ্জাক সাহেবের। রাজ্জাক সাহেব কেমন আছেন আপনি?
মন খারাপ, পরিস্থিতি দেখা পাচ্ছেন না, পরিস্থিতি এলে গরু বাজার উঠাইলাম, 200 টাকা খরচ হয়, ঘুরে তো নিয়ে যাই, তা প্রতিদিন করে নিয়ে গেলে লস দিলাম, কথা বোঝেন, তা মন খারাপ হবে না?
কেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মন খারাপ।
এখন যদি বেচা হোক 2000 কম লস হোক তাও লাভ আছে, মন নামে বেচছি 2000 লস করি বেচছি।
হ্যাঁ, তাও লাভ আছে। আচ্ছা
2000 লস করে দাম স্যার।
ভাই, হ্যাঁ হ্যাঁ,
এখন যদি উনি কয় 2000 লস করে দাম চাও, তাহলে হয়তো আরো খুশি করে আরো 10,000 কম দিয়ে বোধ হয়, এই সুযোগটা পাবে না।
আচ্ছা আচ্ছা, এই সুযোগটা পাবে। গরুটা তো চমৎকার গরু,
গরু চমৎকার, এরকম গরু কম মেরে।
কম মেলে। সাইওয়াল না
হ্যাঁ সাইগল
আদর ভাই? কি সাইওয়াল?
খাইয়াল একটু দেখতেছি।
সাইগল
দাঁত তো হয় নাই এখনো।
তাড়াতাড়ি
কত দাম চাচ্ছে রাজ্জাক?
দাম চাও 25,
বেচা কিনা কত ভাঙ্গে ছিল কত?
100 ভাঙে বানাবো আরে
কেন ভাই 100 ভাঙে? বাজার কি কমছে
আল্লাহ ভালো, উনি কিনতে পারবে
না? উনিও ব্যবসায়ী, আপনি
না? উনি ওনা কনে ওজন কত আছে ওনাকে কন তো, না ওনাকে কন একটু কন
ওজনে? আচ্ছা, হ্যাঁ,
ওজন কত বছর আপনার?
না, উনি কোক, তারপরে হিসেব করবো ওরা কত দাম দাঁড়াচ্ছে সাইকেল গরুটার, তো এটা কি ওজন হিসেবে?
আচ্ছা
হ্যাঁ উনি আমাকে 1,10,000 করে কিনে দিতে পারবে, ওনাকে বেতন দিব 50,000 টাকা করে মাস, 10,000 করে কিনে দিতে হবে আমার। হ্যাঁ 50,000 টাকা মাস দিন,
ভাই চ্যালেঞ্জে চলে আসলো কিন্তু আতার ভাই, ছোট ভাই কিন্তু চ্যালেঞ্জ দিয়ে দিছে।
চ্যালেঞ্জের দরকার নেই।
10,000 করে কিনে দিতে পারে, 50,000 টাকা বেতন দিব ওনাকে মাস গেলে।
ওর ব্যবসা ওর কাছে, আমার ব্যবসা আমার কাছে,
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
ওর হিসাব ওর কাছে, আমার হিসাব আমার কাছে।
হ্যাঁ,
দশে কোক এই গরু 100 কেউ দিবে, দর্শক কোক দেখতেছে তো
কিনি দিয়ে
25 চাইছে।
এই গরু তো 100 কিনে দিতে পারবে না।
থাকি লম্বা আছে রে,
তো না এলে সুদের নিচে হবে না, সুদের ওপর যেতে হবে।
তুই যাই গেল না চোখ মুখটা না হাসে আসতে পারে শোন,
মোর মন সবসময় হাসি, রাগ করা করে নাই, গরুর ব্যবসা রাগ করলাম নাই। কইছেন তো না ভালো হবে
কইছে কইছে, যা কর কইছে কইছে।
না, দাম কইছে এবে সোজা হয়েছে,
হ্যাঁ এবার সোজা হয়েছে। আচ্ছা,
এবে সোজা হয়েছে।
ভাল লাগলো।
এলে বেকার হইবে ভাই, এলে বিষ ভেঙে আলাম নাই, বিষের ওপরে যাইতে হবে। দাম যা পারছে ছোট বাজার।
1000 টাকা কম দেবো।
আচ্ছা না ভাই হবে না, এ বেকার, করে না বিষ ভেঙে আলাম নাই, এ বেকার।
1000 টাকা কম, এটা বলা যাবে না কত, কত থেকে 1000 টাকা কম নাকি?
আমিও তো বেঁচে খাবো।
আপনিও তো বেঁচে খাবেন।
9000 টাকা বিক্রি।
এখন ওনাকে জিজ্ঞাসা করেন 100 ভাগে কয়া তো 1 লাখ 9 কেন করলেন,
হ্যাঁ 1 লাখ।
ওনাকে একটু জিজ্ঞাসা করেন।
শুনছিলাম, দেখছিলাম আমরা। চমৎকার, আসলে গরুটা ভালো। আমরা দেখি আরো কিছু গরু দেখবো, সুন্দর সুন্দর কিছু গরু দেখবো।
শালা গরু ভাসি বেলা রে, কুচিরা লাগাই দিম।
কষ্ট না করলে তো
দাম
পাঁচ কত যাবে?
30 পার
10।
না
20 পার হলো লাগবি
20 কস
কষে
কেউ কোয়া বলে আমার আমার হচ্ছে না।
হচ্ছে না মা?
12 12।
112। এস
আর 5 মণ ওজন না
মাথা নষ্ট হয়নি। দেবো হ্যাঁ, বিসমিল্লাহ করো।
ধর, বিসমিল্লাহ করি,
ওজন সারা।
বিসমিল্লাহ করি।
হ্যাঁ।
ওরা আবার কলজা বড়,
কি দুই দাঁত রে?
বড় কলজা নিয়ে
দুই দাঁত, দুই দাঁত,
হ্যাঁ ভাই দুধ
দুই দাঁত।
ছোট্ট করে একবারে বেচা কিনা কত?
একবার 40 দাম বাটা দাম।
20 দাম। যা, 1 টাকা মন পড়ুক, 1 কেজি গোস্ত আছে।
কত করে মন পড়তেছে ভাই আপনি হিসেব করে বলেন তো?
আমার ব্যবসা আমার কাছে, তোর ব্যবসা তোর কাছে, দুইজনের ব্যাপার।
দুজনেই ব্যাপারী।
তো লাভ হলে দিয়ে দেবো, লস হলে দিয়ে দেবো।
একবারে বাটা দাম 40 ভাই, কোনো দরদাম হবে না।
140।
140।
25 যা,
এতই খারাপ গরু একদম 43,000
কে বেঁচেছে? কে বেঁচেছে?
ভাই বেচাইছে।
ভাই বেঁচেছে। কত করে?
হ্যাঁ আমার সামনে বেচাইছে এই একাটাকে।
43, 43। কি ভাই?
খালি মিশা কথা।
আপনি বেচেন না এখানে দুটো গরু নিয়ে আসছিলেন, তিনটা গরু নিয়ে আসছিলেন, দুটো বেচছেন আর একটা ঘুড়ি নিয়ে গেছেন।
না, 300 করে দিচ্ছি না, 300।
হ্যাঁ তা সেই হিসাব ওই গরুর ওজন আর এই গরুর ওজন কত কম?
আর ওজনের দরকার কি?
একটু রূপ কালারে কম বেশি আছে, রূপ কালারে কম বেশি আছে, এটা মানতেছি।
আর রূপের
ওর থেকে দাম কম আছে তো ভাই, ওর থেকে দাম কম আছে তো।
রূপের রূপ লাগবে না আমার, ওই যে এগুলাই
যা আছে ভাই দেখি নেন, গোড়াটাতে দোষ আছে
দেবো তো।
না ভাই। আরে এটা সোনা দেওয়া ছিল শাড়ি গেছে।
দিলে দি।
গরু ভালো আছে, কিন্তু এই যে এইটাই মানে
পা গুলো ভালো আছে।
আরে হাত পা সব ভালো ভাই, গরু
পাগলা ভালো আছে, সবে ভালো আছে,
খালি পিছনে
এটা ভাই দাগটা না থাকতো তো গরু 45-50 বিক্রি হইতো, তাহলে দাগটা না থাকলে
এ দাগটার জন্য না।
ওই দাগটার জন্য 10-15 হাজার কম।
কোনো সমস্যা নেই।
আমরা দেখি আরেকটি গরু দেখবো।
ওরে
তিনটে আছে কি কোথায় সিঙ্গেলটা হয়, সিঙ্গেল ভালো পার্টি থেকে দেশি মালটা নিয়ে যাবে।
ভালো পার্টি বলি না, পার্টি আমি নিজে, পার্টির দরকার নেই, পার্টি আমি নিজে।
ওই যে আপনার দেশি গরু তাই বলতে যদি ভালো থাকে এটা দিয়ে দেন, নিয়ে যাবে।
পার্টি খুঁজি না, পার্টির পিছনে গেছি না, বিছনা খোঁজ
এগুলো মাল না পাওয়া যাবে, ওগুলো মাল পাওয়া যাবে দরকার দেখেন। সোমবারের একটা
ঘুরে
দেয় না তো, দেয় না।
হ্যাঁ একটা বাড়ি আছে।
পারবো ওই ক্ষমতাটুকু আল্লাহ পাক দিয়েছে।
কি যদি
যদি কিনি বেশি এখন 100 বেচতে পারবো, ওই ক্ষমতাটুকু আল্লাহ পাক দিয়েছে।
দিচ্ছ না?
আর মানুষ বিশ্বাস করে নেয়,
হ্যাঁ দর্শক, আমরা
কিন্তু কথা বলতে বাজার তো গত বছরের চেয়ে অনেক বেশি, গত বছরের চেয়ে বেশি না,
অনেক বেশি, গত হাটের চেয়ে বেশি না গত বছরের চেয়ে বেশি?
গত বছরের চেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাটের কথা বাদ, গত কুরবানির আগে যে গরুগুলো কেনা চলছে আমার গরু প্রতি 15,000 টাকা বেশি, 15,000 নিম্নে 15, তারপরে কথা বলতে লাগবে।
15,000 টাকা বেশি।
এই গরুগুলো 88 89 পত্তা করে গরু বেচছি গত বছর, বেশি কিনে 88 89 90 92 কিনেছি।
দর্শক আচ্ছা, আর এখন 100-র উপরে।
কোনটা এটা?
হ্যাঁ,
এটা 100 অলরেডি 15 দাম দিছি।
15 বলছেন জোড়া,
হ্যাঁ জোড়া।
মানে 215,
হ্যাঁ
আর আপনারা 250।
আর গত বছরের চেয়ে গরুর দাম বেশি না ভাই?
হুম
আপনারা হাটে ঘোরেন, আপনারা বোঝেন না।
হুম হুম হুম। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো।
প্রতিদিন প্রতিদিন প্রতিদিনে গরুর বাজার বেশি।
বাড়াই। হুম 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 হুম।
01711052416।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আতর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।